আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি এক্সাম দেবা, তো আজকে তোমাদের জন্য ইংরেজি প্রথম পত্র ফাইনাল সাজেশন নিয়ে আসছি। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার আসবে। যারা এ প্লাস প্রত্যাশী তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবা, আর যারা ভাবতেছো যে আমি পাস করবো কিভাবে, তারাও কিন্তু এই ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই সহজ হয়ে যাবে পাস করা। তো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তো আমার এই ফাইনাল সাজেশন কি কি আছে। তো এর আগে বলে রাখি, তোমরা যদি এই পিডিএফ ফাইলটি নিতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবা, সেখানে হোয়াটসঅ্যাপ বাটন দেওয়া আছে, সাথে সাথে তোমাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। আর তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে আমি চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি ইংরেজি প্রথম পত্র। প্রথমে দেখো রিডিং পার্ট 50, তারপর দেখো রাইটিং পার্ট 50, তারপর টোটাল মার্ক হচ্ছে 100। এখন তোমাদের টোটাল কোয়েশন কয়টা থাকবে? তো টোটাল কোয়েশন থাকবে 12টা। তো কি কি থাকবে আমি এখন দেখিয়ে দিচ্ছি। MCQ, answering question, gap filling without cloze, information transfer, তারপর সামারি, তারপর ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে completing story, graph and chart, informal letter or email, সর্বশেষ হচ্ছে ডায়লগ। তো এগুলোর মধ্যে কি কি আসবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি বা কি কি তোমাদের লিখতে হবে। প্রথমে দেখো MCQ, answering question, gap filling without cloze. তো এগুলো তো সিন পেসেজের মাধ্যমে শেষ হবে। তো সিন পেসেজগুলো কি কি পড়তে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে May Day or International Workers পড়বা, তারপর 21 February is memorable day, তারপর হচ্ছে 26 March our Independence Day, 4 নম্বর হচ্ছে today there are many jobs, 5 number Meherjan lives in slum, তারপর air pollution comes as a human being, fish population is in, তারপর the pioneer of Bangladesh modern art Zainul Abedin is, তারপর Priscilla Weather was born. তো এখানে 10টি সিন পেসেজ দেওয়া আছে, তোমরা এই 10টি সিন পেসেজগুলোর এমসিকিউ, তারপর আনসারিং কোয়েশন, গ্যাপ ফিলিং এগুলো ভালো করে শিখে নিবা, তাহলে আশা করি যে তোমরা এখান থেকে একটা কমন পেতে পারো। তারপর দেখো আনসিন পেসেজ।
তো আনসিন পেসেজে দেওয়া আছে চার্লস বেবেজ, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, সম্পূর্ণ পড়ার দরকার নাই, তোমরা দেখে নাও। Neil Armstrong, Stephen Hawking, March Sarar is, তারপর হচ্ছে John Milton was, Jibanananda was born, Sher Bangla is, John Milton was, Rabindranath Tagore, his last the great man, Humayun Ahmed was, Abul Kashem Fazlul Haque. তো এখানে 11টা দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নাও আর এই আনসিন পেজেসগুলো তোমরা একটু পড়ে নাও। তোমরা যদি এগুলো পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় অনেকটাই সহজ হবে। তোমরা যদি এগুলো আগে থেকে না পড়ো তাহলে কিন্তু পরীক্ষায় তোমাদের জন্য প্রশ্ন আনসারগুলো খুঁজে বের করা অনেকটা কঠিন হয়ে যাবে। আর আগে থেকে তোমাদের যদি পড়া থাকে তাহলে কিন্তু তোমাদের অনেকটাই ইজি হয়ে যাবে, তোমরা সাথে সাথে আনসারগুলো বের করতে পারবা। তো আমরা এখন প্যারাগ্রাফ সাজেশন দিচ্ছি। দেখো, প্রথমে দেওয়া আছে tree plantation, deforestation, drug addiction, a book fair, a school magazine, the importance of early rising, water pollution, a winter morning, a rainy day, a tea stall, new school library, traffic jam, a street hawker, your visit to a place of historical interest. তো এখানে আমরা প্রায় 13টি প্যারাগ্রাফ সাজেশন দিয়েছি। তোমরা এখানে এই 13টি প্যারাগ্রাফ ভালো করে শিখে নাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। তারপর দেখো আমরা এখন নিয়ে আসছি কমপ্লিটিং স্টোরি। প্রথমে আছে এ থ্রাস্টার ক্রো, তারপর bread dividing by a cunning monkey, তারপর অনেস্টি অফ এ রিক্সা পুলার, তারপর শেখ সাদিস হোয়াইট, তারপর আছে perseverance is the key to success, তারপর King's Midas the golden touch, slow and steady wins the race, Bayezid's love for his mother, look before you leap, the Pied Piper of Hamelin, unity is strength, the liar cowboy. এখানেও আমরা 12টা কমপ্লিটিং স্টোরি দিয়েছি। তোমরা এখান থেকে যদি ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু তোমাদেরও কমন পড়বে ইনশাআল্লাহ। তারপর দেখো গ্রাফ এন্ড চার্ট। তো গ্রাফ এন্ড চার্ট আমরা এখানে 11টা সাজেশন দিয়েছি, তোমরা এগুলো একবার এক নজর দেখে নাও। আমি বেশি অল্প করে পড়বো, সম্পূর্ণটা পড়বো না। The percentage of families household, তারপর দেখো the interest of students in defence, তারপর the number of people using mobile phone, তারপর the choice of profession, 5 number the benefits of girls education, a student's daily life, the comparative selling rate of different kinds, the literacy rate of Bangladesh, the number of people living below the poverty line, the number of people using the internet from the year. তো এখানে যে 11টি গ্রাফ এন্ড চার্ট দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে শিখে নাও, তাহলে কিন্তু তোমাদের কমন আসবে। তারপর দেখো informal letter or email, informal letter অথবা ইমেল যে কোনো একটা থাকবে, তোমরা এখান থেকে দিলেই হবে। ইনফর্মাল লেটার আর ইমেলের তেমন বেশি পার্থক্য নয়, শুধু কাঠামো বা স্ট্রাকচারের পার্থক্য, আর বাকি লেখাগুলো তোমরা ভিতরের মতন লিখতে পারো। তো প্রথমে আছে telling about what you plan, would like, intend to do after your SSC. তারপর describing your country to a pen friend. তারপর দেখো describe co-curricular activities of your school, telling about the benefits of reading newspaper, thanking for birthday gift, describing the importance of topic physical exercise, inviting your friend to spend summer vacation with you. তারপর দেখো to your younger brother, advising him to avoid evil company, to friend thanking for hospitality, to father about the progress of studies for the upcoming SSC exam. তো এটা দেখো ইনফর্মাল লেটার আর ইমেলে কিন্তু সেম থাকবে, শুধু স্ট্রাকচারটা কাঠামোটা ভিন্ন হবে। তুমি যদি ইমেলও শিখে যাও, যে পরীক্ষা গিয়ে যদি দেখো যে ইনফর্মাল লেটার আসছে, তখন শুধু ইনফর্মাল লেটারের স্ট্রাকচার বা কাঠামোটা তোমরা লিখবা, তারপর বাকিগুলো শিখলেই হবে। ইমেল এবং ইনফর্মাল লেটার দুইটাতে যে কোনো একটা শিখলেই তোমরা লিখতে পারবা। তারপর দেখো dialogue about how to eradicate the literacy problem of Bangladesh, তারপর about making a garden in front of school, about merits and demerits of using mobile phone at dinners, about the importance of reading newspaper, about the importance of game and sports in our life, about the dangers of smoking, about the benefits of early rising, about the importance of tree plantation, about aim in life, about road accident, about your preparation for the examination. তো এখানে খুবই গুরুত্বপূর্ণ আমরা 11টি ডায়লগ দিয়েছি। এখান থেকে যদি শিখে থাকো 11টার মধ্যে, তাহলে কিন্তু আশা করি ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা। তো এরই মধ্যে দেখো আমরা কিন্তু রিঅ্যারেঞ্জ সাজেশন আমরা দিই নাই। দেখো আমরা কিন্তু ম্যাচিং, রিঅ্যারেঞ্জ এবং সামারি এই তিনটা সাজেশন দিই নাই। তিনটা সাজেশন না দেওয়ার কারণ হলো এগুলো কিন্তু অনেক, তোমরা কতগুলো শিখবা, কারণ এগুলো তো কমন পড়ে না। আমি বলবো তোমরা রিঅ্যারেঞ্জ এবং সামারি কিছু নিয়ম আছে, তোমরা এগুলো যদি কিছু নিয়ম শিখো তাহলে কিন্তু তোমরা নিজেরা বানিয়ে লিখতে পারবা। আর completing story, formal letter, email, dialogue এগুলো যদি ভালো করে মুখস্থ করে নাও তাহলে কিন্তু পরীক্ষা সহজে তাড়াতাড়ি লিখতে পারবা। পরীক্ষায় যদি বানিয়ে লিখতে চাও এগুলো অনেক দেরি হয়ে যাবে। আর সামারি, রিঅ্যারেঞ্জ তোমরা এগুলো যদি সিস্টেম জানো, রিঅ্যারেঞ্জ তো তোমরা মিলানো, বা তোমরা যদি রিডিং পড়ার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তোমরা সহজে রিঅ্যারেঞ্জ মিলাইতে পারবা, বা ভোকাবুলারি জানলে, শব্দার্থ জানলে সহজে মিলাইতে পারবা। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। তো তোমরা যদি আমি যে সাজেশন দিয়েছি এই সাজেশন অনুসারে তোমরা যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষায় A+ থাকবে। আর যারা দুর্বল ভাবছো তো তোমরা অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।